আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভাসের কালেকশন দেখাবো। সবচেয়ে শুরুতে টুনি টুনি সাইজ যেটা সেটা দিয়ে শুরু করব।
এই যে
আজকে আমরা চলে এসেছি, এটা হচ্ছে হৃদয় এন্টারপ্রাইজ।
হৃদয় এন্টারপ্রাইজ, আর হৃদয় এন্টারপ্রাইজের সব লোকেশন এই যে,
আমাদের সাথে আছে রাকিব ভাইয়া, কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন।
এই অনলাইন।
ওকে, তো আমরা প্রথমে আপনাদেরকে ছোট সাইজের যে ফুলদানিগুলো হয় আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। এগুলো শুধু ফুলদানি না, মোমদানি, ফুলদানি সবভাবেই ব্যবহার করতে পারবেন।
এই যে দেখেন, এটা মূলত পড়ার টেবিলে, বেসিনে, অন্যান্য যে ছোট স্পেসগুলো থাকে ওখানে রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রাশ হোল্ডার হিসেবে ব্যবহার করতে পারবেন, সুন্দর আছে।
আমি এখানে 6-7টা ফুলদানি রাখলাম। এগুলো পার পিস প্রত্যেকটাই পড়বে 500 করে। এগুলো কিন্তু খুব কিউট। জি, 500 করে পার পিস।
500 করে। আচ্ছা, স্টার্টিং 500 করে।
এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি এটা।
এটা 850 টাকা,
আচ্ছা, আমরা সিরিয়ালে এখন আসি, সিরিয়ালে দেখাইতে থাকি।
850 টাকা।
এটা 850।
এই যে দেখেন, এটা 1850, 1650, 950, 950।
এই গোল্ডেনটা কত? হ্যাঁ, তার পাশেরটা 1650, 950, 950।
আনারস ক্যান্ডি বক্সটা 2250।
এটা ক্যান্ডি বক্স না?
ক্যান্ডি বক্স এই যে দেখেন 2250।
কত এটার প্রাইস? 2250, 1050, 950, 1250।
এটা আছে 1050, 950, 1250, 1050।
এটা কিন্তু পুরো ফুল, আবার এটার সাথে এটা ভাইবেন না, এটা আলাদা ফুল।
এটা আলাদা জিনিস। আর এটা আপনার 1050।
আচ্ছা, এটা 1050। তার পাশেরটা
তারপরে এটা আছে হচ্ছে আপনার 1050 টাকা।
এই ফ্লাওয়ার ভাসটা কত ভাইয়া?
সাদা ফ্লাওয়ার বেসটা 1000 টাকা, 1850 টাকা, 1800, 1800।
1000 টাকা। তার পাশেরটা 1850। তারপর এটা 1800, 1800। এটা
এটা 2550।
2500। এটা কত ভাইয়া?
এই যে এটা 550 টাকা। আর এটা 2500 টাকা।
এই ফলের এটা কত? 2500 টাকা। এটা খুব সুন্দর, আমার একটা নিতে হবে বাসায় ফলের জন্য। আমি এটা দেখাচ্ছি
এই যে এটা কলা পাতার এই পেজটা, যে কলা পাতার এই ফুলদানিটার প্রাইস আসবে আপনার 4500 টাকা।
কলা পাতা, কলা পাতা ফুলদানি। উঠাইতে হবে না ভাইয়া, ওখানে থাক।
এই যে দেখেন মুখও আছে, 4500 টাকা আসবে।
4500 টাকা। হ্যাঁ, সুন্দর, খুব সুন্দর। কাঁচের জিনিস বের করে বলে।
তারপরে এখানে দুইটা ছোট হাঁস আছে, কবুতরটা 850।
কবুতরটা কত?
এই দুইটা হাঁস আছে ছোট, এগুলো আপনার দুইটা 2200 টাকা।
850।
আর এই দুইটা আপনার 4500 টাকা,
দুইটা 2200 আর ভিতরে দুইটা 4500।
4500।
আচ্ছা, তারপর আমরা এই আনারসটা ক্যান্ডি,
এই আনারসটা 1850 ক্যান্ডি নেই, এটা জাস্ট আনারস 1800।
ও এটা জাস্ট আনারস, এটা ক্যান্ডি ছিল। আচ্ছা,
আবার এই যে ছোট আনারস, এই যে ছোট পিচ্চি আনারস 1850।
এটা কত যেন বললো ভাইয়া?
এই যে এটা 2550, এটা 1850, 1850।
1850। এটা কত? এটা 1850,
তারপরে এই যে আসছে 1850।
1850। আর এগুলা?
এগুলো আপনার প্রাইস বলে দিচ্ছি আমি এর আগে, এই যে একটু আগেই বললাম।
আচ্ছা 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 আচ্ছা, খেয়াল করি না এই জন্য একটু জানি।
এটা আপনার একটা 2250, একটা 1850।
2250, একটা 1850। আচ্ছা, সাদাটা?
এটা হচ্ছে আপনার 1250 টাকা, 1500 টাকা।
আচ্ছা, এটা 1500 টাকা। কালোগুলো আনারস
কালোগুলো হচ্ছে আপনার কালো আনারসটা 1850, গোল্ডেনটাও 1850।
1850।
1850।
গোল্ডেনটা 1800। এগুলো খুবই সুন্দর। এগুলো কত করে ভাইয়া?
এগুলো 600 করে সেট, 600 করে।
সল্ট পট না? 600 করে সেট,
এই যে দেখেন আরেকটা সেট আছে 600।
খুবই সুন্দর। এটা কি টুথপিক এর জন্য একটা, একটা লবণের জন্য?
এটা টুথপিকের জন্য একটা, লবণের জন্য একটা।
আচ্ছা, খুবই সুন্দর। আমি এরপরে দেখাচ্ছি ইমোজিগুলো কত,
তারপরে দেখেন এই যে উপরে সিরিয়ালে কিছু ইমোজিগুলো 350 করে পার পিস, 350।
যেটাই নেবেন 350। এগুলো কি সল্ট পট?
এই যে দেখেন, এই যে দেখেন 350 স্বল্প।
ইমোজিগুলো কি মূলত সল্ট পট?
এই যে দেখেন 350 টাকা প্রাইস, 350।
ওরে বাবা, আচ্ছা সুন্দর। এই জগটা কি ভাইয়া পানি ইউজ করার জন্য না শোপিস?
এটা 500 টাকা। না, এটা ফুলের জন্য, আপনি পানি ইউজ করলেও করতে পারবেন, এটা ফুলের মূলত।
শোপিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুলের। আচ্ছা, এই যে ব্লু কালার যে ফুলদানিটা দেখাচ্ছি, এটার প্রাইসটা
ব্লু কালারের এই ফুলদানিটার প্রাইস পড়বে আপনার 1850 টাকা।
1850 টাকা। আর জগটা কত ভাইয়া?
কোন জগটা? এই জগটা 2250 টাকা,
এই এখানে কিন্তু আরেকটা আছে, এটাও কিন্তু 2250।
একই দাম, একই দাম।
আচ্ছা, এটা কত সাদাটা?
কোনটা? 1500 টাকা, 1500 টাকা,
অরেঞ্জটা 1500। এখানে কিন্তু অরেঞ্জের কয়েকটা ভ্যারিয়েশন দেখতে, 1500 1500, মানে যেটা নিবে ওটা 1500।
1500, 1500, 1500, 1500, সবই 1500 টাকা এগুলো।
আচ্ছা, উপরে সাদা এগুলো কত করে?
এটা 1850, এটা 1650, এটা 2250, 1650।
2250, 1650। বড় সি গ্রিনের যেটা ফুলদানি বড়, হ্যাঁ
এটার প্রাইস থাকবে আপনার 8500 টাকা, 4500 টাকা,
8500। তার পাশে গোলাপিটা 4500। উপরে গোলাপিটা কত? ফুল ঝুলানো, ফুল ঝুলানোটা এটা, হ্যাঁ।
5500 টাকা। এটা 4200।
অরেঞ্জটা
অরেঞ্জটা আপনার 5500।
5500, ব্লুটা
ব্লু বোতল ফ্লাওয়ার বেসটা আপনার 1800 টাকা।
আর গোলাপি সাদাটা 5200।
তারপর একটা 5200 টাকা।
এরপর আমি দেখাচ্ছি,
এই গ্লাসের এটা 3800 টাকা ব্লু কালার।
আচ্ছা 3800, 7500 সাদাটা না?
আর এই সেটটা 7500 টাকা, 7500 টাকা সেট। জি,
আচ্ছা, আর গোলাপি এই যে কি সুন্দর মুড়ানো একটা ফুলদানি, হ্যাঁ
বুঝি এটা তিনটার সেটও নিতে পারবেন, আবার সিঙ্গেল নিতে পারবেন।
আচ্ছা,
সিঙ্গেল পাঁচটা করলে যেটা এরকম ডিজাইনের, এটা 8500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8500 রাশিয়ান ক্রিস্টাল।
এগুলো রাশিয়ান ক্রিস্টাল, এর রাউন্ডটা 7500 টাকা, তারপর এটা 9500 টাকা।
আচ্ছা, 9500 টাকা।
এগুলো 4 5 টেনের গ্লাস, অনেক হেভি হবে, প্রত্যেকটা ওজন হবে 3-4 কেজি, সব রাশিয়ান ক্রিস্টালের।
আচ্ছা, অরেঞ্জটা
তারপরে ওই যে অরেঞ্জটা পড়বে 4200 টাকা। সি গ্রিন কালার যেটা তিনটার একটা সেট, ওটা আপনার 8500 টাকা।
তিনটার একটা সেট 8500।
তারপরে ব্ল্যাক কালার বুলবুল দেয়া, বড়টার প্রাইস হচ্ছে 5200, আর ছোটটার প্রাইস হচ্ছে 4200, 1000 টাকা তো।
গোল্ডেন কালার গুলো, উপরে গ্রিন কালার গুলো,
উপরের গ্রিন কালারটা বড়টা 4.5, তারপরেরটা হচ্ছে 4200, তারপরেরটা হচ্ছে 3800।
কালোটা 3800।
না, কালোটা 3800 না, এই পাশে তিনটাই তো একই সাইজের, একই কালার কম্বিনেশনের, সাইজটা ছোট বড়।
ও আচ্ছা আচ্ছা, তিনটা একই সাইজের। আচ্ছা আচ্ছা, সাইজ ওয়াইজ দামগুলো বললাম।
তারপরে হচ্ছে গোল্ডেন কালারের এই যে একটা দেখা যাচ্ছে গোটা গোটা ফ্লাওয়ার বেজ, ওইটা পড়বে আপনার 3500, ব্ল্যাকটা পড়বে 3200।
গোল্ডেনটা,
তারপরে ড্রামের মতো একটা ফ্লাওয়ার বেজ আছে, ওটা পড়বে 4200। তারপরে 8500 টাকা ব্লু কালারটা। আর ওই যে আপনার কালো কালার তিনটা গিটারের মতো দেখতে, এই তিনটার প্রাইস থাকবে আপনার 12,500 টাকা, 12,500 টাকা।
কালোটা কত? কালো সেট ফুলের মতো 12,500 টাকা।
তারপরে উপরেরটা পড়বে 8,500 হাজার টাকা।
আচ্ছা, কাচের কামরাঙ্গা
কামরাঙ্গা পড়বে আপনার 4850 টাকা। তারপর কলসটা পড়বে আপনার 4500 টাকা।
আচ্ছা, সি গ্রিন পড়বে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢেউ ঢেউ,
সি গ্রিন কালারের এই যে এরকম রেউ রেউ এটা পড়বে 3200। তারপর এটাও 3200। তারপরে ব্লু, এটা ব্লু না, মেবি এটা পার্পেল কালার।
টার্কিউস কালার,
হ্যাঁ, তো এটার প্রাইসটা থাকবে 5200। তারপরে ক্রিস্টালের রাশিয়ান ক্রিস্টালের একটা আছে সাদা, ওইটা পড়বে 9500।
কাচেরটা ক্রিস্টাল, রাশিয়ান ক্রিস্টালের
তারপরে ফুলের একটা আছে ফাইবার স্টোনের, ওটা পড়বে 5200 টাকা।
ওরকম ফলের ঝুড়ি কিন্তু আমরা দেখলাম 5200।
ওরকম ফলের ঝুড়িও আমাদের কাছে।
আচ্ছা, আমরা এই যে গাছওয়ালা যেগুলো দেখতেছি,
গাছালা এই যে এখানে এই যে সি গ্রিন কালার থেকে শুরু করি। সি গ্রিন কালারের এই যে বড় সাইজ 6.5, ছোটটা 5.5, আর সাদা কালার এটা 6.5, এটা 6.5, আবার এটা হচ্ছে 5500 টাকা।
এখানে আরেকটা ডিজাইন আসছে, আমি একটু না দেখালে না, চেরি ব্লসমের ভিতরে।
অলমোস্ট আছে। এই যে এই দেখেন, এই যে এই একটা মার্বেলের ফ্লাওয়ার বেস 8500 টাকা। তারপরে এই যে ব্লু কালার মার্বেলের সিরামিকের মধ্যে একটা আছে পাথর, এটা 8.5, 9.5, 12.5। তারপরে এটা আছে 5800 টাকা। তারপর উপরে এটা আছে 20,300 টাকা। এটা ইন্ডিভিজুয়াল হবে না। আর ইন্ডিভিজুয়াল যদি কেউ নেন তারপরেও আপনার আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে। আবার এই তিনটাও 20,300 টাকা করে পড়বে সেট।
আচ্ছা, তো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম। আর আপনারা যদি হ্যান্ড ওয়াশের জন্য, হ্যান্ড ওয়াশ লিকুইড রাখার জন্য যদি নিতে চান, আপনারা এগুলো নিতে পারেন। এগুলো প্রাইজিং স্টার্ট কত থেকে?
এগুলো প্রাইজিং স্টার এই যে দেখেন রেড কালারের একটা সেট আছে, এটা কিন্তু একটা সেটই আছে আপু, এটা 2500 টাকা সেট পড়বে, ঠিক আছে।
আচ্ছা, 2500 টাকা।
আর এখানে আমার এখানে কম দামেরও আছে, সিঙ্গেল সিঙ্গেল আছে, বিভিন্ন ধরনের আছে।
সিঙ্গেল এগুলো কত? সিঙ্গেল গুলো
প্রাইসটা আপনার 850, 750, 1050, 650।
এগুলো কত? এগুলো এই রটা।
আর এই রটা আপনার 1050 করে এগুলো, আর এটা হচ্ছে 750 করে পার পিস।
আচ্ছা, তারপর এগুলো,
আর এই এখানে এই দুইটা হচ্ছে 750 করে, আর এগুলো হচ্ছে সব 650 করে।
এটা কি ওয়াশরুম সেট?
এটা পুরোটা সেট, এটা 1850 টাকা পুরো সেট।
সুন্দর। আর এসএস এর যেগুলো, এটা হচ্ছে 950, 850।
এসএস এর যে 50 টাকা, 850 টাকা, 850।
অনেক সুন্দর সুন্দর,
কালারিং এই যে বড় সাইজের একটা আছে 1500 টাকা, এক বছরের জন্য লিকুইড নিয়ে নিতে পারবেন এটা থেকে।
খুবই সুন্দর। আবার সিরামিকেরও কতগুলো আছে।
জি, সিরামিকের এই যে এখানে পুরো সেট আছে, এটা সিরামিক না, এটা মূলত ফাইবারের, ঠিক আছে, এটা পুরোটাই ফাইবারের। এটা আপনার 2200 টাকা সেট, এটা আছে 1850 টাকা সেট, প্রত্যেকটা লেখা আছে 1850 টাকা।
তো আমরা অনেক কালেকশন দেখাইছি রে ভাই, এত দেখানো সম্ভব না, আপনাদের দোকান আসতে হবে।
আজকের ভিডিওতে র্যান্ডম প্রাইস বলছি। আর এই যে দেখেন অ্যালার্ম ক্লক আছে, সব আছে একটা চাউনির নিচে।
তো আমি এখন
হৃদয় এন্টারপ্রাইজ এমনই একটা শপ, এখানে আপনি আসলে শোপিস জগতের এমন কিছু নাই যে পাবেন না। তো সবাই অ্যাটলিস্ট আইসা সব ভিজিট করে যাবেন। তো আর আমাদের পেজ হৃদয় এন্টারপ্রাইজ 01, এটা তো চার্জ করে আপনার প্রোডাক্ট দেখতে পারবেন।
ঠিকানা দিয়ে দিচ্ছি,
তো আমাদের কন্ট্যাক্ট নাম্বার, আমাদের অ্যাড্রেস, লোকেশন অনেকে জানতে চান, এটা হচ্ছে আমাদের address, contact location. তো ঢাকা নিউ মার্কেটের পাশে চন্দ্রিমা সুপার মার্কেট, একদম নিচতলায়।
Dhaka new মার্কেটের পাশে চন্দ্রিমা সুপার মার্কেট, গলি নাম্বার 8, দোকান নাম্বার 88।
জি, তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি।
তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।